বিয়ের পর মেয়েদের শখের জায়গা, ভালো লাগার জায়গা হয়ে ওঠে এই কিচেন। তারপর থেকে কিন্তু আমরা সবাই চেষ্টা করি কিচেনটাকে সুন্দর করে মনের মতো করে গুছিয়ে নেওয়া, সেটা হোক না ভাড়া বাসা বা নিজের বাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছুদিন আগের ব্লগে আপনারা কিন্তু দেখছেন যে আমার কিছু ওয়ালবোর্ড নিয়েছিলাম আমি, আর সেখানে বেশ কিছু ওয়ালবোর্ড ছিল, আর আমি কিচেনের জন্য কিছু ওয়ালবোর্ড নিয়েছি। তাই ভাবলাম যে আজ কিচেনটা একটু নতুন করে সাজিয়ে নেই। আমার বাকি যে ওয়ালবোর্ডগুলো ছিল সেটা তো আমি রুমে লাগিয়ে নিলাম, আর আজ আমি লাগাবো এই কিচেনে। তো তার আগে আমি কিচেনটা ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। প্রথমে আমি কিন্তু এটা লিকুইড দিয়ে ভালো করে মুছে নিয়েছি, আর এখন একটা শুকনো কাপড় দিয়ে যে পানিটা আছে সেটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এই তো আমি এই বোর্ডগুলো এখন দেওয়ালে লাগিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি মাঝে মধ্যেই রান্নাঘর বলেন বা বেডরুম বলেন বা অন্যান্য রুম যেটাই হোক না কেন একটু ঘুরিয়ে এদিক সেদিক করে আমি গুছিয়ে নিই, তাহলে কিন্তু দেখতে একটু অন্যরকম লাগে। আজ আমি কিচেনটাও সেইভাবে একটু গুছিয়ে নিলাম, আর যে জারগুলো আছে সেগুলো একটু ভালোভাবে মুছে নিব। তো কিছুদিন হলো এগুলো মোছা হয়নি, তাই ভাবলাম আজ যেহেতু আমি কিচেনে চলে এসেছি আর এটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, তাই ভাবলাম যে সব কিছু একটু পরিষ্কার করে নিই। আর আমার জারগুলো সব খালি হয়ে আছে, এখানে রিফিল করতে হবে। তো কিছু কিছু রিফিল করব, আরগুলো আমি পরে করে নিব। এখন আমি ডালটা এই জারে ভরে নিচ্ছি। মাঝে মধ্যে যখন আমার কোনো রান্না থাকে না তখন আমি এই কাজগুলো করে নিই। তাছাড়া যদি রান্না থাকে তাহলে কিন্তু ক্লিনিংয়ের কাজগুলো সহজে হয় না, অনেক দেরি লাগে। আর এই কাজগুলো কিন্তু অনেক টাইম নিয়ে করতে হয়। আর যেহেতু আমার আজ রান্না নেই তাই ভাবলাম যে আমি কিচেনটা একটু ক্লিন করে নেই। আমার বাসায় সদস্য সংখ্যা কম, সেই জন্য আমার প্রতিদিন রান্না থাকে না, তার জন্যই কিন্তু আমি এই বাড়তি যে কাজ আছে সেগুলো করে নিতে পারি খুব সহজেই। আর যেহেতু আমার রান্না তেমন নেই, আমি শুধু একটা তরকারি রান্না করব, সেই জন্য কিন্তু আমি রান্না করার আগেই কিচেনটা ভালো করে গুছিয়ে নিলাম। আর আমি এটা কিন্তু ভালো করে ক্লিনও করে নিয়েছি। এই তো আমার কিন্তু অলমোস্ট কাজ শেষ, আর এখন আমি তরকারিটা রান্না করে নিব। আমি কিন্তু গরুর মাংস আগেই বের করে রেখেছিলাম, সেটা আমি বসিয়েও দিয়েছি। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি শুধু ফোড়ন দিয়ে সেটা নামিয়ে নিব।
আমি আজ কিন্তু মিলানি রান্না করেছি, এটা আপনারা অনেকেই চেনেন না, আবার অনেকেই চেনেন। গরুর মাংস চাউলের গুঁড়া দিয়ে রান্না করা হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে আমাদের কাছে। আবার অনেকেই এটা খেতেও পারেন না। আমি অনেক জায়গায় অনেককে রান্না করে দিয়েছি, কিন্তু তারা খেতে পারেনি, বলছে যে এটা হালিমের মতো লাগে। তো ওনারা কিন্তু ভাত দিয়ে খেতে পারেননি, আর আমাদের কিন্তু ভাত দিয়ে এটা খেতে বেশ মজা লাগে। মাঝে মধ্যে আমি এটা রান্না করি। এই তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ।